পুলিশটা কুকুর ওদের এখানকার আইসি তৃণমূল পাটের কুত্তা তাই কুত্তা যা কাজ তাই করেছে লক্ষ্মীর ভান্ডার খাচ্ছে গৃহ টাকা মেরে খাচ্ছে সব সালা মেরে খেয়েছে তাও পেট ভেজে গরিব মানুষের জমি কাটতে হ্যাঁ সে পাটটা আছে জমি আছে বর্গা আছে কোর্টের অর্ডার আছে তারপরেও যখন কাটতে যাচ্ছে যে লুটেরারা সে লুটেরাদের কারার বিরুদ্ধে যখন একটা মানুষ ঢুকে দাঁড়িয়েছে সে যখন মার খাচ্ছে তখন আপনাদের সকলের মনে হয়েছে এই লোকটা নির্দোষ একে মারাটা অন্যায় তাই অন্যায়ের প্রতিবাদ করতে হবে তাই আপনার সবাই একজোটে অন্যায়ের প্রতিবাদ করেছেন নামাজ পড়তে যাচ্ছে লোক সে নামাজিকে মসজিদে আবার আগে মারতে মারছে হ্যাঁ কানুন নাই দেশে নামাজে যেতে দেবে না মসজিদে সেখানে মার খেতে হবে একটা লোকের হার্ট অপারেশন হয়েছে তাকে মার খেতে হবে বাচ্চাকে মার খেতে হবে কোন জালিমের দুনিয়ায় চলে এলাম আমরা হ্যাঁ কি না চুরি করে পঞ্চায়েত দখল করেছে বোমে পঞ্চায়েত দখল করেছে আর হিন্দু মুসলমান ভাগাভাগি করে ভোট দখল করেছে ব্যাস হয়ে তারপর কোথায় হাতে চলে গেছে সব ক্ষমতা জালিমের হাতে ক্ষমতা চলে গেলে খোদা পাক আল্লাপাক এটাই বলে তার ক্ষমতার অপব্যবহার হয় সেটাই হচ্ছে এখানটাই জালিমের হাতে ক্ষমতা গেলে তার অপব্যবহার হয় সে অপব্যবহার হচ্ছে এখানটাই আর কিছু না আর আপনাদের মতন মা বোনেরা আপনাদের মতন মানুষেরা গোটা গ্রাম প্রতিবাদ করেছেন এটা আমাদের কাছে অনেক বড় অনুকরণ করার জিনিস শিক্ষার জিনিস আমাদের কাছে আমি আপনাদের সকলকে স্যালুট জানাই হ্যাঁ অত্যাচার হয়েছে সব কিছু হয়েছে তারপরেও স্যালুট জানাই কিন্তু আবার পাশাপাশি বলবো কখনো কিন্তু পুলিশের উপরে হামলা করতে যাবেন না ওদের হাতে ক্ষমতা ওদের হাতে সব কিছু আইন ওদের হাতে রাগের মাথায় পুলিশের উপর হামলা করতে যাবে না পুলিশকে নিয়ে এসছে যারা তাদেরকে চিনুন পুলিশকে যারা নিয়ে তাদেরকে চিনুন পুলিশ তো কুকুরদের এখানকার আইসি তৃণমূল পাটির কুত্তা তাই কুত্তা যা কাজ তাই করেছে কুত্তাকে মাংস ধরে বেড়ায় পিছন পিছন এই আইসি ধরে বেড়াচ্ছে পিছন পিছন না তো আইসি এ কথা বলে যে কোটের অর্ডার শুনবো না নেতার অর্ডার শুনবো আমার কাছে নেতার অর্ডার আগে বুঝুন মজা কিন্তু তার হাতে আইন সে আইনের একটা অংশ তার উপর যখন হামলা করবেন গোটা আইনের ব্যবস্থাটা তখন আপনার বিরুদ্ধে চলে যাবে আমি আপনি যে যেখানে থাকি না কেন আমরা সবাই একটা আইনের অধীনে থাকি সেই আইনকে ভঙ্গ করার ক্ষমতা যেমন আইসির নাই আপনারও নাই আইসি করেছে আইসিকে শাস্তি পেতেই হবে পেতেই হবে আপনারা দয়া করে আইন নিজের হাতে নেবেন না যে যতই বলুক আপনারা দয়া করে গ্রামের মানুষ আইন নিজের হাতে নেবেন না না দাঁড়ান দাঁড়ান না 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 নেবেন না কখনো নেবেন না তাতে আমাদের থকতে হয় আর তাদের হয় ওরা একটা অজুহাত পেয়ে যায় ওরা একটা অজুহাত পেয়ে যায় ওই পুলিশের বাপ আছে তাদের কাছে কিছু বলতে গেলে তারা তখন বলবে আমাদের স্টাফকে মেনে দিয়েছে আমাদের ওপর হামলা করেছে কি করবো বলুন এই জায়গাটা আমাদের থাকছে না তখন বোঝার চেষ্টা করুন কথা এই জায়গাটা বোঝার চেষ্টা করুন না যতই করুক আপনারা এটা করতে যাবেন তাহলে ওরা গ্রাউন্ড পেয়ে যায় অত্যাচার করার যে গ্রেপ্তার করার মিথ্যা কেস দেওয়ার গ্রাউন্ড পেয়ে যায় তখন যারা জালিম তারা কিন্তু পর্দার আলে চলে যাচ্ছে